আজকে অনন্যা ফ্যাশনে একজন আপু আসছে ময়মনসিংহ থেকে, অনেক দূর থেকে। গত সপ্তাহে একবার আসছিল আপু, মেবি আমাকে পান নাই, এই সপ্তাহে হচ্ছে আমাকে পেয়ে গেছে। ভাইয়া আপু অনেক খুশি আমাদের শোরুমে এসে। তা আপুর মুখ থেকে শুনেন আমাদের শোরুমটা আপুর কাছে কিরকম লাগছে বা আমাদের কোয়ালিটিটা আপুর কাছে কেমন লাগে।
অনন্যা আপুর ভিডিও দেখতে দেখতে অনন্যা আপুর প্রেমে পড়ে গেছিলাম। তারপর আসলাম গত সপ্তাহে, আইসা মাশাআল্লাহ যেগুলা নিছি সবগুলাই সেল হয়েছে। আজকে ওগুলা সেল করার পরে আবার আসছি, খুব ভালো লাগছে।
আজকে কোন কাপড়গুলো নিলেন আপনি?
আজকে জয়পুরি প্যাটেল সম্ভবত এটা আপু, আর কালামকারি, আর হলো
জয়পুরি প্যাটেলস নিচে সব টোটাল টোটাল হচ্ছে আপু ষোলো হাজার প্রায় সতেরো হাজার টাকা প্লাস নিছে, কিন্তু আপু হচ্ছে তিনশো টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছে।
এটা শুক্রবার বিদায় আজকে আমাকে ডিসকাউন্ট দিচ্ছে আপু।
শুক্রবার বিদায়, হ্যাঁ আজকে কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেছে।
না খুব ভালো লাগছে, সবগুলা শোরুমে গেছি আপু, এখানে যেগুলো আছে
আপনার কিন্তু বাটিক সেল হয়েছিল না, আমি বলে দিয়েছি আপুকে চেঞ্জ করতে, আপু বলছে যে না চেঞ্জ করবে না, বলছে তো
ওটি তো আমি দেখাই না, এই জন্য সেল হয় নাই আপু, পরবর্তীতে জন্য রেখে দিছি।
সেল হয় না। কিন্তু আমি আপুকে এটা বলে দিছি যে যেগুলো চেঞ্জ করা দরকার এক মাসের মধ্যে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবে। তো আপনারাও কিন্তু বাংলাদেশে যে যে জায়গায় আছেন চলে আসতে পারেন, দেখে শুনে প্রথমবার প্রোডাক্ট নেন, দ্বিতীয়বার যদি আপনাদের কষ্ট হয় আপনারা কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
খুব অল্প টাকা দিয়েও বিজনেসটা শুরু করা যায়, আমি শুরু করছি।
শুরু করা যায়।
হ্যাঁ সবাই আসেন আপুর শোরুমে,
সবাই আসেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই আসবেন।